তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে জাকাতের টাকা দিয়ে কি এতিমখানা এতিম দিয়ে ইফতার করানো যাবে ও রোজা থাকা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেয়া যাবে কিনা ইফতার আগে দাঁত ব্রাশ করা যাবে রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা শ্বশুরের হাত পা টিপে দেওয়া পুত্রবধুর জন্য যায় আছে কিনা তারাবির চার রাকাত পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই রোজার সময় ভুল করে কিছু খেয়ে ফেললে ওই রোজার পরিবর্তে কি আরেকটা রোজা রাখতে হবে একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে তারা না পড়লে গুণ হবে কিনা রোজা অবস্থায় কি রক্তদান করা যাবে রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো রয়েছে প্রবেশ করি কাশফি ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন বোন অবশ্যই আপনার মেয়ে রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে শারমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই কারণ রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে যেন মুখে না না যায় সেটা যেন আপনি চেষ্টা করবেন জাকিয়া হোসেন আপনি লিখেছেন একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেক ওলামাইক বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকাত দিতে হবে না অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটি ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকাত দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কি তার জন্য বিশেষ কোনো ফজিলত রয়েছে আর রমাদান মাসে The cat খবর রাজা আপনার জাহান বন্ধ থাকে সেই জন্য সুধারণা করা যায় আল্লাহ তালা তার প্রতি রহম করবেন এটুকু কিন্তু নিশ্চিত কিছু বলা কঠিন শিবলু আইডি থেকে আপনি লিখেছেন রোজা রেখে মুখে গুল দিলে রোজা হবে কিনা ভাই শিবলু সাধারণত গুল খেয়ে থাকেন বা মুখে নিয়ে থাকেন আমরা দেখি তা মুখের এক পাশে দিয়ে দীর্ঘ সমাজটাকে ফেলে রাখেন তো মুখের এক পাশে গুল দিয়ে যদি ফেলে রাখেন তো তোর সাথে সেই গুল আপনার পেটে যাবে একটু হলেও যাবে অল্প হলেও যাবে সেই সম্ভাবনা খুবই স্বাভাবিক যার কারণে এটি জায়েজ হবে না রোজা রেখে এটি করলে রোজা ভঙ্গ হতে পারে রোজা ভঙ্গ হবে শ্রীমুখান আপনি লিখেছেন জাকাতের টাকা

রাখতে হবে রোজার সময় ভুল করে যদি কিছু আপনি খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে তার জন্য আটের রোজা রাখতে হবে না কারণ ভুল করে খেয়ে ফেললে সেটা মাফ এবং এক্ষেত্রে আপনার বিভিন্ন হ্যারিসের সুস্পষ্ট বক্তব্য রয়েছে যার কারণে রোজা খেয়ে রোজার কথা আপনার মনে নেই আপনি খাচ্ছেন হঠাৎ মনে হল তারপর খাওয়া ছেড়ে দিয়েছেন মনে হওয়ার পর আর আপনি গেলেন তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে না এবং রোজা রাখতে হবে না এম ডি এজাজ আহমেদ আপনি লিখেছেন রোজা অবস্থায় কি রক্তদান করা যাবে অনেক জায়গায় রক্তদান করতে গেলে বলা হয় যে চার ঘন্টা আগে খেতে হবে পান করতে হবে রক্ত নেওয়া হবে না এরকম যদি হয় তারা রক্তদান করা যাবে না রোজা অবস্থায় আর যদি এরকম কোনো বিষয় না থাকে রক্তদান করেন আপনি এক ব্যাগ রক্ত দিলেন কিংবা আপনি সিরিঞ্জ করে এক দুই সিরিজে রক্ত দিলেন আহ স্যাম্পল হিসাবে টেস্টের কোনো অসুবিধা নেই তাতেও জবাঙ্গ হবে না আহ বিশেষ করে রক্ত দেওয়ার ফলে আপনি দুর্বল হয়ে এত দুর্বল হয়ে যেতে পারেন যার ফলে আপনারা যা তা রাখতে নাও পারেন এরকম আশঙ্কা থাকলে সেটা ভিন্ন কথা আশঙ্কা না থাকলে আপনি রোজ অবস্থা রক্ত দিতে পারেন কোনো অসুবিধা নেই ফাহমিদা আফরিন ফাহমিদা আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রবধুর জন্য যায় আছে কিনা এটা করা উচিত নয় কারণ হলো শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে মানে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদ্দু জারায়া বলা হয় তো যার কারণেই এটা জায়গ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নির উপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করি ইফতার আর কি দাঁত ব্রাশ করা যাবে খালি ব্রাশ করতে তো কোনো অসুবিধা নেই পেস্ট দিয়ে ব্রাশ করাটাকে কোমামাহিকরা মাকড়ু বলেছেন যদি আরবেন স্কলাররা সেটাকে মাকড়ু বলেন না তো মাকর হওয়ার মতটাই অধিকতর শক্তিশালী কারণ হলো এটি ছাড়াও আমরা আমাদের দাঁত পরিষ্কার করার অর্শন আছে তাহলে বিনা প্রয়োজনে দাঁতে এটা গসলাম তাহলে সাথে আমাদের এটি পেটে যাওয়ার সমূহ সম্ভাবনা থাকছে এই কারণে এটা অ্যাভয়েড করাই ভালো আমরা মেশো করব করবো বেশি বেশি করে আর খালি ব্রাশ করতে পারি আর পেস্ট দিয়ে ব্রাশ করবো আমরা তা সাড়ে করা পর্যন্ত যদিও যদি আপনি ব্রাশ করেন পেস্ট ব্যবহার করে এবং কুলি করে ফেলে দেন মানে কোনোভাবে যেন গলা ভিতরে না যায় সেদিন আপনার চেষ্টা করেন এবং না যায় তাহলে সেক্ষেত্রে আপনার হয়ে যাবে না বাট এরকম না দাদি নানি আডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়ে ইয়াতিম অথবা কোনো বিধবাকে আপনি ঘর করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় এতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় যদি হয় তাহলে সেক্ষেত্রে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গর্ডেন দিলেন থেকে টাকা দিয়ে এটা যায় পড়লে পারভিন হবে কিনা পারভেজ হাসান তারিক লিখেছেন গুনাহ মানে ক্ষতি ক্ষতি তো হবেই আপনি এটা সব থেকে বঞ্চিত হলেন নবীম সাদা সাল্লাম পড়তেন সাহা একরাম গুরুত্বের সাথে পড়তেন মাথার সাথে সুন্দর মহাকা তর্ক করলেন আপনি সেই অর্থে ক্ষতি হবে কিন্তু এর কারণে কাবিরা গুনা হওয়ার যেটা পাপ বড় পাপ হওয়া বড় অপরাধ হওয়া শাস্তি হওয়া আল্লাহর কাছে কেমতে পারে নেই এরকম কোনো কিছু হবে না কিন্তু এটা পাপ এবং অপরাধ আপনার ক্ষতি তো অবশ্যই হবে অপরাধ এর মানে অপরাধ বলতে আমরা কবিরা যেটা বুঝিয়ে থাকি সেটা না হলেও অত ইচ্ছাকৃত এটা না পড়ে থাকা উচিত নয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে

মকবুলা তাহলে সেটি ফিতর হিসাবে গ্রহণযোগ্য আর আদাহ সাল যে ঈদের পরে আদায় করবে ঈদের নামদের পরে ফাহিয়া সাদাখাত তাহলে সেটা অন্য দশটা সৎকার মতো একটা সৎকার দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না এরপরে আপনি ইয়াসিন শেখ আপনি লিখেছেন রোজা থাকা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে কিনা রোজা অবস্থায় বেশি সময় ধরে পানিতে থাকলে রোজার কোনো ক্ষতি হবে না তবে যদি কেউ অনেক সময় ধরে গোসল করে এবং ডুব দিতে থাকেন এর ফলে নাকে মুখে কানে দিয়ে তার পানি প্রবেশ করতে পারে বিশেষ করে নাকের মধ্যেই পানি প্রবেশ করার সম্ভাবনা অনেক বেশি থাকে তো এই সম্ভাবনার কারণে এই আশঙ্কার কারণে অনেক বেশি সময় ধরে ডুবোডুবি করা উচিত নয় কারণ এভাবে যদি পানি ঢুকে যায় তাহলে তার রোজা ভেঙে যাবে তো রোজা ভেঙে যাবে এরকম ভেঙে যেতে পারে এরকম কোনো কাজ করা কোনো মুসলমানের জন্য জায়েজ নয় বিজয় সেই বিষয়টির উপরে আমাদের খুবই সচেতন থাকতে হবে দায়িত্বশীল থাকতে হবে সাবধান এবং সতর্ক থাকতে হবে আর রোজার বিষয়টি হলো যে পানিতে আপনি যদি কোনো কাজে আপনি থাকতে হলো মাজা পরিমাণ কোমর পরিমাণ বা বুক পরিমাণ থাকলেন সেখানে এক ঘন্টা হয়তো অনেকে আছে পানিতে ডুবে কাজ করতে হয় পানিতে আপনার নিজেকে মাজা করে কোমর পরিমাণ বা বুক পরিমাণ ডুবিয়ে তারপর কাজ করতে হয় এটা তো কাজের অংশ হিসাবে বিধায় সেটি তার জন্য জায়েজ আছে কোনো অসুবিধা নেই রোজার কোনো ক্ষতি হবে যে ব্যাপারটি সেরকম না করে অসুবিধা নেই আহমদ আপনি লিখেছেন তারাবি নামাজ না পড়লে রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবি নামাজের সম্পর্কে এরকম নয় যে একটা না করলে একটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে রফিক আহমদ আপনি লিখেছেন তারাবির চার রাখা পরপর প্রচলিত যে দোয়াটি পড়া হয় এ সম্পর্কে আপনি বলেছেন এটি হাদিসে নেই অথচ একজন আলেম দাবি করেছেন এটি হাদিসে আছে এ ব্যাপারে আপনি কি বলবেন ভাই রফিক আহমাদ দুঃখজনক যে কথাগুলো ভালো করে অনেকে না শুনে মন্তব্য করেন আবার অনেকে শুনেও সেটাকে বিকৃত করেন আমরা বলেছি তারাবির নামাজে চার পর পরপর যে দোয়া আমাদের দেশে পড়া হয়ে থাকে সোহাজিল মুল করমালাকুতে শেষ পর্যন্ত এই দোয়া চার পর তারাবির পরে চাল পর পরপর এ দোয়া পড়ার কথা হাদিসে নেই আবারও বলছি তারাবির চার রাখার পরপর এ দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই কোনো জাল হাদিসেও নেই আবারও বলছি চা তারাবীর নামাজের চার পরপর এই দুপনার কথা কোনো হাদিসে নেই এই দোয়ার বিভিন্নভাবে এসেছে রুকুর তাজবিহ হিসাবে সোভায়নাজিল মালাকুতি রুকুতেনব সাম সোহাবের জায়গায় আপনার এই তাজবিহ পাঠ করতেন দোয়া পাঠ করতেন তো রুকুর তাজবিকে এনে যদি আপনি চার রাখাত পরপর যে আমরা বৈঠক করে থাকি বসে থাকি আরামের জন্য রেস্টের জন্য সেই জায়গায় আপনি সেট করেন তার জন্য আপনার তো খুব লাগবে আহ যেটা রুকুতে করতে বলা হয়েছে সেটা আপনি এখানে করছেন তার ভিত্তিটা কি সেখানে আমি বলেছি যে কোনো হাদিসের ভিত্তি নেই তো সে মনে হয় যদি কোনো হাদিস থাকে যে হ্যাঁ পর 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 এই এই দোয়া পড়ার কথা বলা হয়েছে তাহলে সেটা উপস্থাপন করা যেতে পারে কোনো হাদিস তো নেই ফতোয়া স্বামীতে আছে ফতোয়া স্বামীতে থাকার মানে হাদিস নয় ফতোয়া স্বামী তো ফতোয়ার কিতাব ফতোয়ার কিতাবে যদি কোনো কথা থাকে কোনো আমলকে সুন্না বলা হয় কথার কথা কিন্তু হাদিসে তার কোনো প্রুফ না থাকে তাহলে এটাকে আমরা শূন্য বলতে পারি না তো আমি যেটা বলছি সেটা পরিষ্কার যে চার রাখার পরপর তারাবির চার রাখার পরপর এই দোয়া পড়ার কথা কোনো হাদিসে নেই অতএব এই দোয়া আসে অন্য কোথাও পড়ার জন্য সে হাদিস এনে যদি আপনি চাল রাখার পরপর পড়ার বিষয়টি প্রমাণ করেন তাহলে সেটা তো অবশ্যই গ্রহণযোগ্য এবং হাস্যকর হবে আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে